নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আদ্যাপীঠে মায়ের সামনে, আর নিচেই কুমারী পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন, লাইভ দেখাচ্ছি। প্রতি বছর রামনবমীর দিন একসঙ্গে দু হাজার কুমারী মায়ের কুমারী পুজো পালিত হয় আদ্যাপীঠে। দেবী মায়ের সামনে মন্ত্র পড়ে এই কুমারী পুজো নিয়ম মেনে শৃঙ্খলাবদ্ধভাবে পালন করা হয়। দোতলার চিলেকোঠা থেকে একেবারে সামনে থেকে আপনাদের দেবী মাকে দর্শন করাচ্ছি। সুতরাং প্রতি বছর রামনবমীর দিন সকালে কুমারী পুজো দেখতে আপনারা অবশ্যই আদ্যাপীঠে চলে আসবেন। আর আপনাদের ঘরের বাচ্চাকে কীভাবে এই কুমারী পুজোয় বসাতে পারবেন সেটা একবার শুনে নিন। আপনার কন্যা ষোলো বছরের নিচে হলে লাল শাড়ি পরিয়ে সঙ্গে গলায় ফুলের মালা এবং দুহাতে ফুলের মালা পরিয়ে আনবেন। মনে রাখবেন, মাথার ফুলের মুকুট কিন্তু এখান থেকেই দেবে। আর সকাল সাড়ে ছটার মধ্যে আসবেন। তিনটে ব্যাচ হয়, তিনটে ব্যাচে পুজো হয়। প্রথম ব্যাচ সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা, তারপরে সাড়ে আটটা এবং তারপরে সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত। যত প্রথম প্রথম আসবেন তত সুন্দরভাবে ভালোভাবে পুজোয় বসতে পারবেন এবং বসবার জন্য চেয়ার পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বাচ্চাকে বেশি কিছু খাইয়ে আনবেন না, কারণ এখানে পুজোয় বসার পর থেকেই কিন্তু এইখানকার কর্তৃপক্ষ নানা ধরনের খাবার দেবে। এছাড়াও যারা এখানে পূজা দেখতে আসে তারা বাচ্চাদের প্রণাম করে এবং প্রতি কটা বাচ্চাকে লজেন্স, মিষ্টি, ফ্রুটি, পেন্সিল বক্স, পেন্সিল, খাবার এবং প্রয়োজনীয় স্কুলের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে থাকেন। আপনারাও চাইলে আপনাদের সাধ্যমতো দশজন, কুড়ি জন, পঞ্চাশ জন, যার যেমন ক্ষমতা, পেন্সিল বক্স, পেন্সিল, রবার, কেউ কেউ লজেন্স, কেউ বা ফল, কেউ বা লুচি তরকারি, কেউ বা মিষ্টি, যার যেমন সামর্থ্য বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসতে পারেন। খুব ভালো লাগবে সেই দৃশ্য দেখতে এবং বাচ্চাদের জিনিসপত্র দিতেও। এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখানকার দেবী মাকে। আর একটা জিনিস খুব ভালো লাগে, বাচ্চারা যখন বসে থাকেন তখন প্রতি বাচ্চার সামনে একজন করে এসে বসেন এবং সেই বাচ্চাকে মা হিসেবে মনে করেন, সেই বাচ্চার পুজো করেন, পা ধুয়ে দেন, নমস্কার করেন, এবং তার সামনে অনেক কিছু উপহার রাখেন। সেই দৃশ্যগুলো কিন্তু চোখে পড়ার মতো। আপনারাও ঠিক সেই রকম করতে পারেন। কোনো একটি বাচ্চাকে ধরে তার পা ধুয়ে দেবেন, নমস্কার করবেন, দেবী রূপে সম্মান জানাবেন এবং প্রয়োজনীয় গিফট তার হাতে তুলে দেবেন, সঙ্গে অন্যান্য বাচ্চার হাতেও তুলে দেবেন। আর এখানকার কর্তৃপক্ষ কিন্তু একাধিকবার আসে, যেমন দেখতে পাচ্ছেন একাধিকবার এসে একাধিক রকম উপহার দিয়ে যাবেন বাচ্চাদের হাতে। তাই আপনিও আসছে বছর এসে এখানে বাচ্চাদের পুজো দেবেন এবং আপনার ঘরে যদি কন্যা সন্তান থাকে মাতৃরূপে এখানে যেন পুজো দিতে পারেন সেই ব্যবস্থা করবেন, খুব ভালো লাগবে। মনে রাখবেন, রামনবমীর দিন সকালবেলায় এই পুজো হয় আদ্যাপীঠে, কুমারী পূজা। আর কুমারী পুজো হয়ে যাওয়ার পর বাচ্চা এবং বাচ্চার সঙ্গে একজন করে গার্জেন একদম সম্পূর্ণ বিনামূল্যে এখানকার প্রসাদ গ্রহণ করতে পারবেন। সেই প্রসাদে থাকবে পোলাও, খিচুড়ি, আলুর দম, লুচি তরকারি, বোঁদে, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়। সম্পূর্ণ বিনামূল্যে বাচ্চা এবং বাচ্চার মা প্রসাদ খেতে পারবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি সেকেন্ড ভিডিওতে আপনাদের এখানকার খাবারটি বর্ণনা করব। আর একটা কথা মনে রাখবেন, যেহেতু প্রচণ্ড ভিড় হয় তাই সঙ্গে করে জলের বোতল নিয়ে আসবেন। এখানে মিনারেল ওয়াটারের ব্যবস্থা থাকলেও সাথে করে একটি জলের বোতল মাস্ট। এছাড়াও এখানে কুমারী পুজো হয়ে যাওয়ার পর আপনারা এখানকার মন্দিরগুলো একবার ঘুরে নেবেন। মায়ের মন্দির রয়েছে এবং শিবের একাধিক মন্দির রয়েছে, খুব ভালো লাগবে, তাই একটু সময় নিয়েই আসবেন। এই যে আমার মেয়ে কুমারী রূপে বসে আছেন এবং সামনেই একজন ভদ্র মহিলা পুজো করছেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে এসে কুমারী পুজো দেখতে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সর্বব্যাপী ভক্তিত সর্বমুক্ত সর্বপাপভ্যো মূলগতে দুর্গাস্য এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাতবাহন পরিবার সহিতায় শ্রী শ্রী
একই সঙ্গে দু হাজার কুমারী পুজো এবং তাদের গার্জেন, বুঝতে পারছেন কতটা ভিড় হতে পারে আর কতটাই বা আনন্দ হতে পারে, বুঝতেই পারছেন এই ভিডিওটি দেখে।
পুষ্পাঞ্জলি মহাকালে ভৈরবে সহিতায় শ্রী শ্রী আদ্যা কালিকা দেব্যৈ নমঃ। কেউ ফুল ছুটবেন না, মায়ের পদকমলে মনে মাথাটা মায়ের চরণে প্রণাম মুদ্রা করবে। নম আদ্যৈ যশোদেবী ভাগ্যং ভগবতী
আর সাধারণ লোকেরা সাধ্য মতো খুশি মতো বাচ্চাদের জন্য উপহার দিয়ে যাচ্ছেন।
কামংস দেবী হর পাপং হর রোগং হর ক্লেশং।
এরাই রাইট।
সামনে বসে দেবেন, মাঝখানে ছেড়ে দেবেন। এত বড় ব্যক্তি শুনছেন না। ভাই, এগিয়ে যান, যারা ভালো কিন্তু আপনাকে আস্তে আস্তে এগিয়ে দিতে বাধ্য করবে।
এখানে মূল মন্দির ছাড়াও একাধিক ছোট বড় মন্দির পেয়ে যাবেন। অনেকটা সময় হাতে করে নিয়ে আসবেন, তাহলে মন্দিরগুলো ঘুরতে পারবেন। এবং ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে মাত্র আশি টাকায়। ওইদিকে ভোগ প্রসাদের ব্যবস্থা চলছে, ওখানে আপনারা খেতে পারেন। পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এদিকটা হচ্ছে গাড়ি পার্কিং, ফোর হুইলার এদিকে এবং টু হুইলার ওইদিকে পার্কিং করা হয়। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নাট মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন এই যে নাট মন্দির। মনে রাখবেন, বাচ্চা এবং বাচ্চার মায়ের জন্য কুমারী পুজোর দিন ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া অন্য যে কোনো দিন আপনারা ঘুরতে আসবেন, পার হেড আশি টাকা করে ভোগ প্রসাদের জন্য কুপন কেটে নেবেন। দুপুর একটা থেকে ভোগ প্রসাদ বিতরণের সময়। মূল মন্দির সবসময় খোলা থাকে না, তখন বাদিকের এই মন্দিরটিতে পুজো দেওয়া হয়। কোনো তথ্য জানতে হলে ঢুকতেই বাদিকে পেয়ে যাবেন পুলিশ কাউন্টার। আর এখানে দেখতে পাচ্ছেন অফিস কাউন্টার। এই অফিসেও ভোগ প্রসাদের জন্য কুপন পেতে পারেন। কোনো সমস্যা হলে সমাধান করার জন্য এখানে আসতে পারেন। আর এই যে সামনে লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল কাউন্টার ভোগ প্রসাদের জন্য। এখান থেকেই আশি টাকা দিয়ে ভোগের টিকিট কেটে নেবেন। আর পাশে দেখতে পাচ্ছেন লাইব্রেরি রুম। আর কিছুটা এগিয়ে গেলে একটি মন্দির দেখতে পাবেন, শিব মন্দির, যেটা বট গাছের নিচে রয়েছে। তার থেকে বাদিকে চলে গেলে পেয়ে যাবেন সুলভ শৌচালয় এবং ডান দিকে পেয়ে যাবেন যুগল কিশোর মন্দির। আর এখন দেখতে পাচ্ছেন মূল মন্দির, কত না অপরূপ। তাই একটু সময় নিয়ে আসবেন সম্পূর্ণ মন্দিরটি ঘোরার জন্য। আপনারা রামনবমীর দিন তো আসবেন সকাল সকাল কুমারী পুজোর জন্য। এছাড়া বছরের যে কোনো দিন আসতে পারেন, খুব ভালো লাগবে। এই যে বললাম বট গাছের নিচে শিব মন্দির দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর জায়গাটি ছাওয়া রয়েছে, বসতে বেশ ভালো লাগবে।
এবার বলি কিভাবে আসবেন। আপনারা মেন লাইনে শিয়ালদা থেকে আসবেন বেলঘরিয়া স্টেশন, সেখান থেকে টোটো বা অটো করে আদ্যাপীঠ। এছাড়া দক্ষিনেশ্বর আসলে দক্ষিনেশ্বর থেকে খুব কাছেই টোটো বা অটো করে চলে আসতে পারেন। বাস রুটে আসলে আপনারা রথতলা নামবেন, শ্যামবাজার থেকে বারাকপুর যেতে রথতলা যেটা বেলঘরিয়ায় রয়েছে, সেখান থেকে মাত্র দশ মিনিটে টোটোতে চলে আসতে পারেন আদ্যাপীঠ মন্দির। এছাড়া গুগল ম্যাপ একবার দেখে নেবেন। চলুন একের পর এক মন্দিরগুলো দর্শন করবেন। মন্দিরে ঢুকেই ডান দিকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, চার চাকা ঘন্টায় কুড়ি টাকা এবং দু চাকা ঘন্টায় দশ টাকা। গাড়ি পার্কিংটা আমার একটু বেশি মনে হলো। আর এই যে দেখতে পাচ্ছেন জুতা কাউন্টার, এখানে বিনামূল্যে জুতা রাখতে পারবেন। আর এটাই হচ্ছে মন্দিরের মেন গেট। ভাই আসো আসো আসো, তুমি তাকাও ভাই, তুমি তাকাও। আদ্যাপীঠের কুমারী পুজো এখানেই সমাপ্ত। তবে ভিডিও শেষে আপনাদের দেখাবো আমার মেয়ে এখান থেকে কি কি গিফট পেয়েছে। ও কিন্তু খুব আনন্দ পেয়েছে এবং বাড়িতে গিয়ে আনন্দ করে এই ভিডিওটি করেছে, দেখতে থাকুন।
এই দেখো বন্ধুরা, মা কত খেলনা কত কিছু দিয়েছে। এই দেখো একটা ফ্রুটি আছে, খেলনাও আছে, কত চিপস, এটা হচ্ছে মিষ্টি দই, কেলাও দিয়েছে, কেলা। এই দেখো মা কতগুলো চকলেট দিয়েছে।
আর এই দেখো আমার
আর ওখানে কি আছে?
এখানকার হচ্ছে রং,
ওইটা গিফট বক্স।
শার্পনার, হ্যাঁ, রবার, স্কেল,
ওই দেখো ঝুলি থেকে কি সব বেরোচ্ছে গো,
পেন্সিল, স্কেল, একটা স্মাইলি আছে। আর আমার ফেভারিট জিনিস বেরিয়ে গেল, লিপস্টিক,
দেখেছো? আবার লিপস্টিক পেয়েছে।
ছোট্ট,
এই দেখো, এই পাউচটার থেকে, এই যে এই পাউচটার থেকে কি সব বেরোলো।
এই এত কিছু।
একটা রং পেন্সিল, আর একটা শার্পনার, একটা eraser, pencil, scale, আবার একটা স্মাইলি, তার সাথে একটা লিপস্টিক, কিউটি লিপস্টিক।
আমার এটা খুব ভালো লেগেছে। আর এটাও scale, pencil, scale, লিপস্টিক।
আর এই দেখো না কতগুলো লজেন পেয়েছে, কতগুলো।
আর আমি এখানে পেয়েছি হচ্ছে
দেখো ক্যাডবেরিও পেয়েছে কতগুলো। দাঁতে পোকা হবে, দাঁতগুলোর তো যা অবস্থা।
আমার চিপস।